আল্লাহ দিবে এত যে মহান, আল্লাহ আনিব দে, আল্লাহ সমব দে, এত কেন জায়গা সারা সৃষ্টি জগৎ খনিমি কি আছে না? আছে না? নাই। কিন্তু আল্লাহ হদ্দ বন্দারে আয় ছোট গেলে এত ছোট হইতে দি আর খাস বন্ধ কলর কলবর ভিতরে আড়ি যে গই। সুবহানাল্লাহ। এই কলবিয়ানের ভিতরে আল্লাহর জায়গা লই বেল্লাই, আল্লাহর জায়গাও বেল্লাই কলবিয়ান পরিষ্কার হওয়া না পারিব। ইয়ান পরিষ্কার হইবার ওষুধ হলে কি? কাসরাতু যিকরিল্লাহি ওয়া তিলাওয়াতিল কুরআন। বেশি করে করে জিকির করবি আর কোরআন তেলাওয়াত করিবে। আবার অন্য জিকির না করি হইলে ওয়া ফালের এনিলে জিকির এনিলে ইবাদত করি গরিবের লাই আল্লাহ রসুলের আদর্শ ইয়ান নয়। জিকির হত্যা করিবে দে, জিকির গরিবের লাই দুনিয়ার খাম বন্ধ করানো করিব। জিকির করতে দুনিয়ার খাম বন্ধ করে করানো করিব। অনে ফজরের ব্যক্তি সুন্দর করে নাস্তা পানি করি ডাকারা তোর লইরে জঙ্গলি খেতি আড়ি আড়ি জন দেরি আড়ি বেশ সমন্বয় দি এটা অজু হালাম মারানো করিব। অজুরও দরকার নাই, খালামরও দরকার নাই, কিছু দরকার নাই। খেতি পৌঁছন পর্যন্ত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইবে ফরিবেল্লাই হন থিয়ে তাহা করিব না। আর ইবে ফরিলি রাস্তা ফুরাইব না, নাকি না ফুরাইব? ফুরে যাইব। তসবিহ ভরা শেষ, খেতিতে পৌঁছিলাম কই লাভ কি হইয়ে দে? আল্লাহর সজ্ঞা পেগাম্বর হদ্দে গতন বাইরেতে খেতি পর্যন্ত যতক্ষণ হচ্ছে প্রতিটি কদমে 10 খান সওয়াব দেয়া যাইব, 10 খান রহমত দেয়া যাইব, 10 খান গুনাহ মাফ করি দিয়া যাইব।
আর কি করিবে? এই দুনিয়ার কোনো ক্ষতি না চাইও। এশারের নামাজ পড়ি মাত্র টেলিভিশন মেলিভিশনই নচাইবে। এশারের নামাজ পড়ি গরজ যায় বাদ দুয়া খাই ঘুমে যাবে। এখন ফজরের আজান হটায় 5:30টায় নাকি 5:15টায়? 5:15টায় ধরেন না। অন যদি রাত 9টা বাজে ঘুম গিয়ে দয়, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টে, 4টে, 8 ঘন্টা তুমি ঘুম পেট যাওয়া হবে না। 4টা বাজে উঠে যাবে কই অজু হালাম বানায় 4টা বাজে অজু বানালি বেনাই সিদ্ধ করায়। এই পরীক্ষা করা কথা উড়ি বানাই চাইও আর মনে করাইছি উড়ি অজু করিবে বেশ না পাইলেও 4 রাখাত নফল, 4 রাখাত তাহাজ্জুদ করবে, 6 রাখাত বা 4 রাখাত ফরি নামাজের যায় নামাজের মধ্যে বই রে চোখ দুনুয়া হাড়ি ফেলে চোখ দুনুয়া হাড়ি নিজের খেয়ালরে খলবজু দিবে এবং তোমার মনরিয়ানরে ধ্যানিয়ানরে খানায় কাবা দেখর বাঙ্গরি রেলে কান ধ্যান করিবে। তারপর হইবে আল্লাহু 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 আল্লাহু। কেন করে করিবে দে? তোমার বউয়ে, তোমার ফুয়াই, তোমার নাতি গতি হলে নৌন ভাব। এ রসুলের আদর্শ। তোমার জিকিরের দ্বারাই তারা গুম নবা গেভান। তোমার জিকিরের দ্বারাই গুম গিয়ে কোনো গুম নবা গেভান। আবার ইন ফাইবে করে মাহফিল হক্কানি রব্বানি আলামলে যুগে যুগে তফসির মাহফিলত, ঈদ মিলাদুন নবী, জুমার খুতবাত, যখন মাহফিলের মধ্যে ইন ফাইবে মাহফিলের যাবে। এরে যাই শরীয়তের কথাবার্তা জিন হইব ইন আমল করিবেলে কি করিবেন? চেষ্টা করিবেন ব্যাকরণ আমিন। আর টাইম আরো হইও। আচ্ছা, মানুষ বলে নোয়া বিয়ে করি তো সদুর মানুষ আছে দে শরীর বেশি গামর গন্ধ উড়ে, এলে মানুষ সদুর নাই। এবার লাশ সামনে গোসল করলেও গন্ধ হবে তাকে। এলে সদু মাছ আছে ব্যাগুন ন আবার বেশি যে একটা গন্ধ উড়ে বউ হাত দিয়া আরে মুখ সাহেবের সময় মধ্যে মুখ চাই দে 500 দিয়া দিয়ে উনলো যে এরকম সেন কিনিবে শরীরের মধ্যে বালা করে সেন নিবে দিয়ে রে আড্ডা হতা আইবে খন দে বউয়ে ইতে বিয়ানা বাজার মানে 500 দিন উঠে লই সেন দোকানত যাই রে বসছি দেখে একটা সেন দোকানত খুশবু দিয়ে কানানো একবারে আসরের তলত বইতে কি 500 দিন উঠিয়ান বাঙির দুই যাবাত খাই আসরের পরে গরত আগিয়ে সেন নকিনি আইরে যাতে বাসারে বেসুরের দিন দিয়ে গোসল টোসল করে তো বউ হাতে তোমার সেন কিনলাম ফাটাইলে আমি হন অবস্থা হইলে দিয়া হদিয়া হতাবাজ হইস সেন কিনিলি একবার দিতেন দে বেনে 7টা তুনতে সন্ধ্যা 7টা পর্যন্ত সেন দোকানত বইতে গিয়ে উড়িয়ে দি শরীর আজও খুশবো না হয় না। বউ হাত দবে কুম নয় সেন দোয়ানত লক্ষ বছর বইতা গেল শরীর খুশবো নইব, সেনি বেগাত মধ্যে মাখা ফুরিব। ঈদ মিলাদুন নবী, সিরাতুন নবী, waz mahfil, জুমার খুতবা, দোয়া ফুরুত, ঈদ মিলাদ শরীফ যত ওয়াজ শুনিবে যতক্ষণ পর্যন্ত আমল নকরিবে অতক্ষণ খামন নোয়াইব। আইব না নোয়াইব। এই যে আর আমল আমল শিখি বেললাই আর বুড়ো বয়সত মাদ্রাসা যত সরম লাগে, উজুর করতে হুসলত সরম লাগে, স্কুলে যত সরম লাগে, আর আর মাদ্রাসা waz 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 waz. শুক্রবার যুগের খুতবা শুনিবেন, হনমিকে সিরাতুন নবী হইলি, মিলাদুন নবী হইলি, তারপরে মনে করুন ঈদ মিলাদুন নবী হোক, সিরাতুন নবী হোক, মাহফিল হোক, যাই হোক, এরে যাই ওয়াজ শুনিবেন।
ঢাকাতুন কুমিল্লাতুন ডাক বক্তা আইসি এবারে সাইয়ম নিয়তি এন্ন করিবেন, নিয়ত করিবেন দে এবারে তো সাইম দে ঠিক আছে, ইবে কি হত দে ইয়ান মতাই আমল করি মাল্লাই আমল করিবে তৌফিক দেখ বেগুন আমিন। বড় করে বলেন সালাতুনিয়া। আর আই হন আসলে আইলাম নরা দেশিতে হুয়া দেশিতে মানুষ, আয় ওনার সমাজের একজন। যারা আজি এসো বাজারাত আসন ব্যাগুনের কাছে কেন অনুরোধ করিও, আর ব্যাগুনের মুরব্বী মাহফিলের মধ্যে বই রই বিদেশত তো বড় আলেম আইব, ওরা যারা ভলান্টিয়ার ভাইয়া কলাসন, কমিটির মানুষ কলাসন, ব্যাগ গুণ সহযোগিতা করি হুজুর আইলে মানুষজন ডাক হুজুর সুন্দর করে বোয়া দিবেন। সুয়লক গিয়ে দিয়ে লেখান মানুষ হইয়ে দিলে বালা মানুষ এনাম মান অন্তত যাই হুজুর গরমান দেশত যাই এই জিনিস ব্যাগুণ মাথা লাগিবেন। বালাগাল উলা বিকামালিহি আরবের বুকে মক্কার পরে আমিনার যেতাই ঘর, খোদার করুণা কৌসর হয়ে জরসে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কথা হই দেখুন, তাহাজ্জুদ করিবেন, শেষ রাতিয়ে জিকির করিবেন, ফারত যাতে খেতে হোলাত যাতে খাজা হরমে যাতে ভিতরে ভিতরে জিকির করিবেন। হুজুর অনরা গরম না আই নগরলেও আর দিলে বহুত হুজুর হলে করে নাকি না করে। মনে করেন I motor cycle চালাই, মোটর সাইকেল লাগাই মোটর সাইকেল চলত তো গিয়ার ফেলাই সময় হলে ফেলাই, তুলাইবার সময় হলে তুলির, কিন্তু আমারও চলে খুন্দ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তসবিহ ছাড়া দরকার নাই। তসবিহ ছাড়া আতত লইয়েরে আঁডি আঁডি তসবিহ গইল্লে আর একজনে দেইলে হইবো তো বড় সুইচে গিয়ে দিয়ে। অনত্তা কেন বড়াই আইত্তারে না কেন? বড়াই যদি আইস্যে দে অয়, তইলে এবাদত শেষ। বড়াই আইলে এবাদত থাইবো না? <laughs> ন থাইবো। এবাদত হদে ইয়ান এন এক্কান জিনিস, শুধুমাত্র আল্লাহরে রাজি গরিবাল্লাই গরিবেন দে। আঁরে দানি হোক, আঁরে ভালা হোক, আঁরে মৌলভী সাব হোক, আঁরে ইমানদার হোক, আঁরে বুজুর্গ হোক, আঁরে পীর সাব হোক, এই নিয়ে <coughs> মোটেই ন রাইবেন। ইন কিছু দরকার নাই। একমাত্র যদি আল্লাহ রাজি অয়। আল্লাহ যদি রাজি ন অয়, সারা দুনিয়া জিন গর্গি, বেগ্গিন বরবাদ। এ হারনে আল্লাহরে রাজি গরিবাল্লাই আঁরারে আল্লাহ তৌফিক দঅক। আর এক্কান হতা রইয়ে, জিকির গরিবেন, ওয়া তিলাওয়াতিল কুরআন। ও মা বইন অক্কল, অনরা উইন্নন। ওয়া তিলাওয়াতিল কুরআন। কোরআন শরীফ তেলাওয়াত গরিবেন। মা বইন অক্কলে কোরআন শরীফ ফরিবার সময় ন পায়। কিয়া? ফজরর নমাজ ফরি মাত্র ফোয়ার বাবলা বালা দে ফরে। আসরর শেষ মগরিবর তখন মাত্র কুরো লইয়েরে দুরাদুরি গরা ফরে। ছঅল লই, কুরো লই, গরু লই, খেতি লই, হোলা লই। বেচারি জিরের নাই। হ্যাঁ, কোরআন শরীফ ফরিবো হঁত্তে? আল্লাহর পীর মুর্শিদ অলে হদ্দে, মা জান, সুন্দর গরি সংসারর হাম হরস শেষ গরিয়েরে নিজর স্বামীরে ভাত ফানি হাবাই ফেলাইবা, ফোয়া অক্কলরে হানা ফিনা হাবাই ফেলাইবা। বেগ্গুন যেত্তে ঘুম যাইবো গই, তোঁয়ার স্বামীর বিছানার ঢাহদি গরি বইয়েরে বেশি ন, আধা পৃষ্ঠা কোরআন শরীফ ফরিবা। হদ্দুর ফরিবা দে? আধা পৃষ্ঠা, বেশ ন। কারণ এক পাতা ফইত্তে গেলে তো জামাইর সেবা গরা ফরিবো, আবার জামাইর সেবা গরা ন ফরে না। আধা পৃষ্ঠা ফরো, আজি আধা পৃষ্ঠা, হালি আধা পৃষ্ঠা। এনগরি চলতে থাকো। কোরআন শরীফ ইবা উগ্গুয়া হাগজর জিনিস। আঁরা মনে গরি দে ইবা লেইক্কে দে হাগজত। ইবা হত যে ফরম বন্ধু। কোরআন শরীফ হত যে ফরম বন্ধু, মরণর ফরে হইত ফারিবেন দে।
কবরস্থান এন একখান জায়গা, কবরস্থান মানুষ নযায় জায়গা। কবরস্থান দিয়ে মানুষ নযায় জায়গা। মানুষ জানে কবরস্থানের মানুষ জানে নযায়। কিয়াই মারা গেলে দফন করি রাজে করি আর নযায়। কিন্তু সাইকেল জিনিস যাইবে আমার কি কি যাইব দে? জাআহুল কুরআনু ইনদা রাসিহি। যে কোরআন শরীফরে যুদ্ধ নবুতর বাঁধিয়ে রে তোমার মাথার উদ্দি আজিরও তুলে রেখিও, এই কোরআন শরীফ খবরের মধ্যে তোমার এই তেন রীতি তাইব। সুবহানাল্লাহ। যে বুয়া আল্লাহ জীবন খাটাই ফেলে কষ্ট করতে করতে ইন্ডিল্লে বউ ফুয়া আত্মীয় স্বজন খনি কে এনে খবরত ইতেন দি কোরআন শরীফ তীর ইন এখন বিশ্বাস নহব কিয়া সুগুনো দেন দি মার ফেরত যে আসিলাম ফেরেস্তা সকল আর হই দিয়া আর ট্যাং বেশি নলারিস মার ফেট ইয়ে নতুন মারা বহুত বড় একখান দুনিয়া আল্লাহ তুলে দিব। আর আমি বিশ্বাস করি না নকরি, কিন্তু জন্ম হওয়ার পরে চকু দেখি আর বিশ্বাস ইয়ে দুনিয়া তাই না বড়দি আবার হদ দে আবার একখান খবরের জগত যাইবে তোমার আর কান জগৎ লাকি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ হদ বান্দা তোমার মেরে দিবা না, তোমার তো আবার মেরে যা করিব, তোমার মেরে তো আবার তুললিও মাই। সুবহানাল্লাহ। কোরআন শরীফ ইতেন দিতি রহি কোরআন শরীফ ফরকি দিবে দিয়ে এটা না ফর দিবে দিয়ে এটা ফরকি দিবে দিয়ে এটা ওয়াসসালাতু আন ইয়ামিনিহি।
নামাজ দিন ফরগি ইন ডান্ডা হদিতে যাইব কেমন না। ওয়াসসাউমু আন ইয়াসারিহি, রমজান মাস রোজা জোন রাখিল রোজা ও নাইর বান্দা হদি তে তাইব। সুবহানাল্লাহ। সাইরুল হাসানাতি ইনদা রিজলাই, দুনিয়ার মধ্যে দিকেন দান খয়রাত করি গিয়ে, বালাহাম করি গিয়ে, মসজিদ করি গিয়ে, মাদ্রাসা করি গিয়ে, এতিমের দিয়ে গরিবের দিয়ে ইন বেগেন ঠেঙন নিচে দিতে তাকে। সুবহানাল্লাহ। এই সাইজান বাদে অকলতুন বড় একখান জিনিস বুদে সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে আইরে দেখা দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল কবর তাইবে হন। সুবহানাল্লাহ। আর খবর তাইব না গুনাহগার কবর। ফেরেশতাই বুঝল লইব দে, ও আল্লাহর বান্দা, ইবে হন চিনে না তোমার খবর দেখো দিবে হন। গুনাহগার বন্ধ হইলে হব না তো নচিনি, গুনাহগার হইলে হব না তো নচিনি। ইমানদার যদি এই দয় সাথে সাথে জবাব দিব দে আর সৌভাগ্য পেগম্বর আশরাফুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জায়গা জমিন ঠিয়া বসে ইল্লিং বিল্ডিং ঘর বাড়ি বহুত গিয়ে আরো ইন কিছু না, ইন এনে গরনা চাল্লাই তৌফিক দি দ্বারা গড়িয়ে দি ইন কিছু ন। জাতর হাম খামর হাম গড়া ভরিব যে হাম আর খবরের জগতের মধ্যে আর শান্তি দিব ব্যাগুণ আমি ওই না আর কি আইব না। হ্যাঁ সাতটা বাজে ফেললাম শেষ করে দিন না। আচ্ছা, আর কার অনুরোধ করি কি মনে ফুয়াশরে মাদ্রাসাত ফরাইবেন, বেশ ন বেশি ফরানো পড়ে, টাইটেল পাস করানো পড়িব। পঞ্চম শ্রেণী হল উগ্র ফুয়ারে পঞ্চম শ্রেণী হল মাদ্রাসাত ফরাইবেন।
মানে ক্লাস 1 হতে লইয়েরে পঞ্চম শ্রেণী ফড়তে গেলে তার বয়স অদ্দে 8 বছর বা 9 বছর। ইতে 7 বছর মাদ্রাসাত গেলে 7, 8, 9, 10, 6 বছর যাইব নুরানির মধ্যে। 10 বছর তার বা 9 বছরের মধ্যে তার পঞ্চম শ্রেণী শেষ। তখন পঞ্চম শ্রেণী শেষ করি আর স্কুল যাইবই না বড় মাদ্রাসা যাইবই। কিল্লে হই দিয়ে অনুসন্তানের যদি অন পঞ্চম শ্রেণী আরবি ফরাইন দয়, অনর ফুয়া মুসলমান হিসেবে চলিত রইব। কি হিসেবে চলিত রইব? মুসলমান হিসেবে। অন মারা গেলে অনর খবর গো জিয়ারত করিতে রইব। অন মারা গেলে অনরিতেন দিব কোরআন শরীফ পড়িতে রইব। অন মারা গেলে অনর জিয়ারত করিতে রইব। অন মারা গেলে অন জানাজার নামাজ পড়িতে রইব। এই ফুয়াবে নামাজের পরে সোয়ান ওয়াজিব, খোয়ান সুন্নত, খোয়ান নফল, খোয়ান খেরাত, তারপর অজুর দোয়া, গোসলের দোয়া, ফেহানার দোয়া, ফেসাবের দোয়া, ইন বেগিন ফুয়াবে তো মুখস্থ তাই। ইন বেগিন মুখস্থ করা দে, এন্ডিলে করে ফরাই দে, এন্ডিলের মাদ্রাসার মধ্যে ফুয়াশা দি পঞ্চম শ্রেণী পর্যন্ত ফল আরবি ফরাই বেল্লাই অনুরোধ করিয়ম। অন্তত অনর ফুয়া হুয়া মুসলমান হিসেবে চলিত তারাবান আল্লাহ ব্যাগুণ তৌফিক দক। সুয়লকবাসী ফুয়াশা ব্যবসায়ী সকল যারা হস্ত করি এই মাহফিল আজীবন চালু থাকি বেল্লাই ব্যাগুণ দোয়া করিবেন। আবার দ্বিতীয়বার আই অনুরোধ করিয়ম, আরা ব্যাগুণের মুরব্বী, আরা চেয়ারম্যান সাহেব বেশি করে করে দোয়া করিবেন। আর তো বান্দরবানের মধ্যে আর হর মুরব্বী নেই। এক একজন একখান একখান হইব নহব কি হদ দি তারা হক বই, কিন্তু আরা মুরব্বী যারা মানিয়ে এসছি খবর জন পর্যন্ত আরা মুরব্বী। বান্দরবান যাইলি শুয়ালে মানুষ দিলে ওয়া কিনলে এসে ফুসল মানুষ বিয়া আছে দান নাই আছে না নাকি মিশা কথা হই দি ব্যাগুণ দোয়া করিবেন। আল্লাহ হায়াত দক ব্যাগুণ হন আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আশরাফুল আম্বিয়া শফিউল মুজনিবিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।